দু হাজার ছাব্বিশ সালের আঠারোই জানুয়ারি প্রেসিডেন্ট নির্বাচন হতে যাচ্ছে পর্তুগালে। এ নির্বাচন সামনে রেখে প্রচার প্রচারণাতেও নেমে গেছে রাজনৈতিক দলগুলো। কিন্তু এরই মাঝে একটি দল অভিবাসী বাংলাদেশিদের বিরুদ্ধে বিদ্বেষ উগরে দিয়ে আলোচনায় এসেছে। একটি নির্বাচনী বিলবোর্ডে অভিবাসী বাংলাদেশিদের সতর্কবার্তা জানিয়ে এই আলোচনার জন্ম দিয়েছেন পর্তুগালের ডানপন্থী রাজনৈতিক দল শেগার নেতা ও আসন্ন নির্বাচন প্রেসিডেন্ট পদপ্রার্থী আন্দ্রে ভেন্তুরা। রাজধানী লিসবনের নিকটবর্তী মন্তিজো শহরে টানানো ওই বিলবোর্ডে তিনি লিখেছেন, ইন্তো নাও এ ও বাংলাদেশ, অর্থাৎ এটা বাংলাদেশ নয়। কেন হঠাৎ বাংলাদেশিদের বিরুদ্ধে এমন বিদ্বেষ পোষণ করতে দেখা যাচ্ছে পর্তুগালের কিছু রাজনৈতিক মহলকে? বিশ্লেষকদের মতে, মূলত এটি বাংলাদেশের বিরুদ্ধে নয়, অভিবাসনের বিরুদ্ধে। আন্দ্রে ভেন্তুরা ও তার দল শেগার রাজনৈতিক মতাদর্শের কেন্দ্রবিন্দুতে আছে অভিবাসন বিরোধী অবস্থান। এটিকে কাজে লাগিয়ে জাতীয়তাবাদকে উস্কে দিয়ে ভোট টানতে চাইছেন ভেন্তুরা।